আরে কি শুনতেছে না নাকি, সিগন্যাল দিচ্ছে। ও হ্যালো ভাইয়া, ব্যাগটা পড়ে যাবে আপনার ব্যাগটা। এই মুহূর্তে আমি যে জায়গাটিতে আছি এই জায়গাটির নাম হচ্ছে কালাফানি, কালাফানি ব্রিজ। আর সামনে হচ্ছে, ও মাই গড, এই টার্নিংগুলো খুবই মারাত্মক। উনি এমন করতেছে কেন আমি বিষয়টা বুঝলাম না। এই ব্রিজটাও কাজ হচ্ছে, এই ব্রিজটা কাজ হয়ে গেলে তারপরে টোটালি পুরো রাস্তাটা হয়ে গেলে তখন অনেক ভালো লাগবে। আর হচ্ছে যে খাগড়াছড়ি আর বারিয়ারহাট মেইন এশিয়ান হাইওয়ের সাথে যে সংযোগটা খুবই শর্ট হয়ে যাবে, মানে খুব দ্রুত আসা যাবে। এখন যদি 2 ঘন্টা লাগে তখন দেখা গেছে যে 1.5 ঘন্টার মধ্যে হয়তো আসা যাবে, এমনটা আশা করতেছি। আর এই রাস্তাগুলো কেমন জানি একটু মানে খাতাখুতা হয়ে গেছে। ও মাই গড, এই জায়গাটা অনেক সুন্দর। এটা হচ্ছে নয় টিলার ঠিক আগে, অনেক সুন্দর একটা জায়গা। ভাই খুব টান দিছে মনে হয় বউ বা গার্লফ্রেন্ড। যাক, গার্লফ্রেন্ড পিছনে থাকলে এমনিতেই মনে করেন যে জোশ বেড়ে যায়, ভাইয়েরও জোশ বেড়ে গেছে হয়তো, যার কারণে একটা টান দিল ভাই আমার সামনে দিয়ে। এই পাহাড়ি রাস্তায় দেখেন যে বাসের ট্রাক, ও মাই গড, ভাই ওটার ভাগ্য ভালো, এভাবে আসলে ওভারটেক করা ঠিক না, খুব রিস্ক নিয়ে ওভারটেকটা তিনি করলো, যেহেতু ব্লাইন্ড স্পট কিছুই দেখা যাচ্ছে না। যাক, ড্রাইভার ভাই আমাকে ইশারা করলো ওভারটেক করার জন্য, যার কারণে আমি ওভারটেকটা করলাম। সো এই ব্লাইন্ড স্পটগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আর এই যে ব্রিজগুলো দেখছেন একেবারে সরু, একটা গাড়ি গেলে কিন্তু আরেকটা গাড়ি যাওয়া যায় না। উনি যে কাজটা করলো, ওনার ওয়াইফ মেবি ওনার পিছনে, মোটেই কাজটা উচিত করে নাই, কারণ তাছাড়া তার ওয়াইফের মাথায় হেলমেটও নাই। ব্যাপারটা বুঝতেছেন যে কি পরিমাণ সমস্যা হইতে পারতো ওনার। টার্নিংগুলা খুবই মারাত্মক। ওই যে এখানেও কাজ চলতেছে। আর হচ্ছে যে আমি যেটা খেয়াল করলাম, আমি যেটা বলছিলাম, ওনার ওয়াইফকে হেলমেট পরায় নাই, হেলমেট আছে হয়তো গরমের কারণে সামনে রেখে দিছে, পরে নাই। যাক, তারপরও যতই গরম হোক যাই কিছু হোক, সেফটি ফার্স্ট, আগে নিজের সেফটি মেনটেন করতে হবে, তারপরে হচ্ছে যে বাকি চিন্তা ভাবনা। একটু গরমও হয়তো কষ্ট হবে, কিন্তু এরপরেও সেফটি মেনটেন করা উচিত। আর এই মুহূর্তে আমি আছি হচ্ছে নয়টিলা, এই জায়গাটার নাম হচ্ছে যে নয়টিলা। এখানে অনেক বড় একটা পাহাড় আছে, নয়টিলা নামে পরিচিত। এখানে উপরে একটা মাজারও আছে, নয়টিলা বললে সবাই চিনে। ছোটবেলায় অনেক দেখছি এই জায়গাটাতে, কিন্তু গাড়ি উঠতে অনেক কষ্ট হইতো, জ্যাম দিয়ে ঠেলে অথবা একটা গাড়ি দিয়ে টেনে গাড়িগুলাকে উঠানো হইতো, আমরা অনেক দেখছি। এবং এখানে অনেক অনেক সময় অনেক দুর্ঘটনাও ঘটতে দেখেছি, শুনেছি। আর এটা হয়তো এই পাহাড়টাকে আরও নিচু করবে, এই যে ওদিক থেকে যে ইয়ে করতেছে, পাহাড়টাকে আরও নিচু করার হয়তো চিন্তা ভাবনা আছে। এই যে এখানে হচ্ছে যে এই যে মাজারটা, এখানে অনেক মানুষ অবশ্য আসে, অনেক সময় অনেক মানুষে মান্যত করে, অনেক টাকা পয়সা দেয়, আমি দেখি এই মাজারটাতে। পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ওনারা হয়তো বিষয়টা খেয়াল করতেছে না, আমার একটু বলে দেওয়া উচিত। ব্যাগটা মনে হয় পড়ে যাবে ভাইয়া, ব্যাগটা মনে হয় পড়ে যাবে। হ্যালো, কি শুনতেছে না নাকি? সিগন্যাল দিচ্ছে। ও হ্যালো ভাইয়া, ব্যাগটা পড়ে যাবে আপনার ব্যাগটা। বুঝতেছিল না, বারে বারে ব্যাগটা এমন ভাবে বাজছে তো পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।